তো বন্ধুরা চলে এসেছি এবছর ফুলতলায় রান্না পুজো। মুখে দেখতে পাচ্ছেন ওখানে সব গাড়ি আটকে দিচ্ছে, এখানে সাইকেল আর হাসে তাদেরকেই আসতে দিচ্ছে। তো চলুন আমরা এই পথে প্রবেশ করব রান্না পুজোয়, ফুলতলা রান্না পুজো। এর আগেও আমি লাইভ করেছি এবং অনেক ভিডিও এনেছি, তো আপনাদের সামনে এবছরটা তুলে ধরবো। তো পুজোর দেখুন দুপাশে দোকানও বসেছে এবং রান্নাও শুরু হয়ে গেছে সকাল থেকে। দেখুন সামনে দেখাচ্ছি, এখানে রান্না হচ্ছে, এখানে পনির রান্না হচ্ছে, তাই তো সে পনির আরও অনেক কিছু হবে। ওপাশে একটি দিদি করছে সবজি রান্না। তো ওই পাশেও দেখুন দোকানও বসেছে, এপাশেও এই দিদি করছে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির ডালও হয়ে গেছে। তো আপনাদের কি কি রান্না হচ্ছে?
বাঁধাকপির তরকারি, ডাল, বেগুন ভাজা, আলুর দম, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, চাটনি, পাঁপড়।
আচ্ছা, বাহ, রান্না তো প্রায় কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, এই পাঁপড়টা হলে হয়ে যাবে।
আচ্ছা, পাঁপড় ভাজা হলে ওনার কমপ্লিট হয়ে যায়। তো এখন প্রায় একটা বাজে। চলুন ওইদিকে আরও কিছু দেখাবো। এবছর রান্না পুজো এই দুপুর টাইম থেকে ভিড় শুরু হয়, চলবে বিকেল সন্ধ্যে পর্যন্ত। এখানে যে আসবে সেই পাত পেরে খেতে পারবে যে কোনো জায়গা থেকে ভারতবর্ষের। আর দোকানপাটও বসেছে দেখুন। প্রত্যেক বছর সোমবার সোমবারের ওই যে কী নিয়ম আছে তাদের, পূর্ণিমা তিথি দ্বিতীয় সোমবারে হয়। আচ্ছা, কার্তিক মাসের শেষে অঘ্রাণ মাসের প্রথমে এই সময়টাই হয়, অঘ্রাণ মাসের মাঝামাঝি বা অঘ্রাণ মাসের প্রথমে, কার্তিক মাসের শেষ যখন তিথি পড়ে সে অনুযায়ী হয়। এখানেও দেখুন হচ্ছে এই মোড়টা, এখানে অনেক জমজমাট। আর একশো বছর হয়ে গেল এই রান্না পুজো ফুলতলা, হাবড়া বিধানসভা, হাবড়া থানা এলাকায় হয়। আর এই যে দেখতে পাচ্ছেন পুকুর, এই পুকুরের জল একটু হলেও নিতে হবে, এই পুকুরের জল দিয়েই এই রান্না পুজো হয়। এখানে দেখুন চাটনি হচ্ছে, এই দিদি চাটনি প্রায় শেষ হয়ে গেল। এখানে বেগুনি ভাজা হচ্ছে। এখানে একসময় মড়ক লেগেছিল, এখানে হিন্দু মুসলিম সকলে মিলে এই জায়গায় কিন্তু অনুষ্ঠানটা হয়। আর এই সেই পুকুর, যে পুকুরে জল দিয়ে এই রান্না পুজোটা হয়। দেখুন অনেকে এখানে এখানে ধূপকাঠি দিচ্ছে অনেকে, এই পুকুরে পুজোও করছে। ওপাশ দিয়ে হচ্ছে পুরো, ওই পাশে দেখুন মেলা বসে গেছে, এই মানে পুজো উপলক্ষে অনেক মেলা। এবছর দেখছি অনেক দোকানপাটের সংখ্যা বেশি। তো খুব মড়ক লেগেছিল, অর্থাৎ জ্বর, কলেরা, ডায়রিয়া সব কিছু। তখন স্বপ্নাদেশ আসে এখানে এক muslim বুড়ির কাছে যে তোরা সবাই মিলে এক গ্রামে কয়েকটি গ্রাম মিলে একত্রিত হয়ে পুজো কর, অর্থাৎ রান্না পুজো কর, এক জায়গায় রান্না করে খাবি একদিনে, বাড়িতে কোনো রান্না করবি না। তো তারপর থেকে হয়ে আসছে এবং মড়ক কিন্তু তারপরে রোগ আস্তে আস্তে কমে যায়। আর এই হচ্ছে সে পুকুর। আর দেখুন এখানেও রান্না হচ্ছে। আর ওই হচ্ছে মন্দির, এখানে দেখুন রান্না হচ্ছে, সোয়াবিন বেশ ভালোই রান্না হচ্ছে, যে খাওয়া দাওয়াটা ভালোই হবে। এখানে ডাল করছেন এই দাদা। আর এই হচ্ছে মন্দিরে যাব, চলুন আগে এ পাশটা দেখিয়ে আসি, তারপরে মন্দিরে যাব। এখানেও রান্না হচ্ছে, ফুলকপি টমেটো সবে কাটছে। রান্না বান্না ভালোই হচ্ছে, রান্না বান্না দেখুন জোরদার রান্না বান্না হচ্ছে। যতদূর চোখ যায় শুধু চারিদিকে রান্না আর রান্না। আজকে বাড়িতে কোনো রান্না হবে না, বন্ধ। দেখুন ওইখানেও দেখুন দোকানপাট, এখানে দেখুন, এইটা গত বছর দেখিনি, এই পুজো উপলক্ষে এসছে। এইদিকে চলে গেল একদম হসপিটালের দিকে, মসলন্দপুর চলে গেল। ওইদিকে পুজো হচ্ছে, আপনারা দেখতে পারলেন যে নগর কীর্তনও হচ্ছে। দেখুন এই বোন খাওয়াচ্ছে, এরা খেতেও বসে পড়েছে দুজন। তো গতবারের থেকে এই সময় গতবার খুব ভিড় ছিল না, এবছর কিন্তু যথেষ্ট মানে লোক সংখ্যা দেখছি বেশি। এবং কীর্তন হচ্ছে, নগর কীর্তন, বাতাসা হরিলুট করছে দেখুন। তবে এখানে কোনো কোনো মূর্তি নেই, মূর্তি ছাড়া মায়ের, অর্থাৎ এখানে মা অর্থাৎ শীতলা মায়ের যে আদেশ, স্বপ্নাদেশ, সেই বুঝে হচ্ছে। আর দেখুন দণ্ডি কাটছেন উনি, আর ওখানে কীর্তন হচ্ছে, নগর কীর্তন। আর এই হচ্ছে মন্দির, এখানে কোনো মায়ের মূর্তি নেই, ওই ত্রিশূল।
দেখুন পুজো দিচ্ছেন এক ভক্ত। এখানে এই দিনে আপনি যা চাইবেন তাই মনস্কামনা হয়। আর এই হচ্ছে নগর কীর্তন হচ্ছে, এই নগর কীর্তন। এখানে অনেকে মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে। ভিতরেও যাব। দেখুন এখানে দুপাশ দিয়ে শুধু পুজো, রান্না আর রান্না, রান্না পুজোর উৎসব হাবড়া বিধানসভা এবং থানা এলাকায় ফুলতলা গ্রামে। আর দেখুন এখানে রান্না তো জোরদার। বাঁধাকপি, বাঁধাকপি দেখুন কত বড়, ওখানে বা পালং শাক, বেগুনি হচ্ছে, এদিকে ডাল হচ্ছে। এগুলো অনেক কোনো নেই বাড়িতে, অনেক বেশ ভালো। আমি এখানেই খাই। রান্না বান্না এখানে খুব ভালোই হচ্ছে। আর এখানে দেখুন এপাশে আপনাদের আমি চতুর্দিক থেকে দেখাচ্ছি।
তো বন্ধুরা আপনারা দেখুন কত মানুষ দু হাজার চব্বিশে রান্না পুজোয় প্রসাদ গ্রহণ করছে। তো একটু আগে দেখাচ্ছিলাম জায়গাটি ফাঁকাই ছিল। তো এইখানেই প্রতি বছরই আসলে রান্না পুজোর প্রসাদটা এখানেই গ্রহণ করি। তো সাথে এবার ছিল ও বন্ধু, গতবারও ছিল। তো বসেই পড়লাম বন্ধুরা। তো খিদেও পেয়ে গেছে, দুটো আড়াইটা মতন বাজে। তো কি পেলাম মানে রান্না পুজোর প্রসাদ এবছর ভালোই লাগলো, ডালের সঙ্গে লাউ। তবে আপনাদের যেটা বলবো যে এই যে বেশ কয়েকটা বাড়ি মিলে এখানে কিন্তু প্রসাদ আমাদের জন্য তৈরি করেন প্রায় অনেক বছর ধরেই। তো বেশ ভালোই রান্না করে। তবে এবছর ভিড়টা কিন্তু অনেকটাই বেশি। তো অনেক কিছুই খেয়েছি, একটা লাবড়া মতন করেছে, বাঁধাকপি করেছে, ডাল করেছে, বেগুনি, চাটনি। তবে একটু আগে পরে হয়ে গেছে দেওয়া, এত মানুষ না এসেছে, তো যারা পরিবেশন করছে একটু সমস্যা হয়ে যায়। যাক, গ্রাম্য পরিবেশে বুঝতে পারছেন একটা আলাদা অনুভূতি, নিচে বসে খাওয়ার এত সুন্দর একটা পরিবেশ।
আমাকে অল্প অল্প করে দিন, হ্যাঁ দিন, অল্প করে দিন, ব্যাস ব্যাস ব্যাস।
তো আপনারাও আসতে পারেন, একদম হাবড়া স্টেশন থেকে বেশি দূর নয়।
তো এখানটা রাস্তাটা খুব সরু, ভিড় হয়ে গেছিলো। আর এই দেখুন মন্দিরে অনেকে দেখুন পুজো করছে মায়ের উদ্দেশ্যে মনস্কামনা পূর্ণের জন্য। এই কীর্তন চলছে, এখানে অনেকে দিচ্ছে মনস্কামনা পুজোর জন্য পুজো। দেখুন মূর্তি ছাড়া মায়ের পুজো হচ্ছে। আর এখানে এই ভিতরেও হচ্ছে পুজো, রান্না পুজো। দেখুন আমি ওপাশ দিয়ে পুরো ভিতর দিয়ে পুরোটাই দেখাবার চেষ্টা করছি। এখানে পুরো বেগুন ভাজা হচ্ছে, ফুলকপি ডাল হলো এখানে শেষ পর্যায়ে, পাঁপড়। দেখুন এখানেও রান্না, এখানে দেখুন দুটো তিনটে উনুন জ্বালিয়ে রান্না হচ্ছে। পাশেও এদিকে পটল, আলু মটর এপাশেও হচ্ছে, এখানেও হবে খাওয়ানো। দেখুন এখানেও হচ্ছে জোর জোরদার এবছর রান্না পুজো জোরদার হচ্ছে। আমি পুরো এলাকাটা কভার করার চেষ্টা করছি, একদম যেখান থেকে নো এন্ট্রি হয়েছে সেখান থেকে শুরু করেছি এবং সেখানেও শেষ করব। তো ওপাশ দিয়ে পুরো এসেছি এবং পুরো আলাদা রাস্তা দিয়ে এসেছি। এদিকে দেখুন দোকান ছাড়া অন্যান্য দোকান বসেছে টেম্পোরারি। আর এখানেও নগর কীর্তন, দুটো নগর কীর্তন হচ্ছে সকাল থেকে। এই ফাঁকটা দেখানো হয়নি, দেখুন বেলগাছের এখানটাও হচ্ছে। এখানে অনেকেই রান্না করছেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা উনুন বসেছে এখানে। কোনো অভাব নেই আজকে, খাওয়ার কোনো অভাব নেই, যে আসবে সেই খেতে পাবে পাত পেরে, বাংলা বা বাংলার বাইরে ভারত থেকে যেখান থেকে আসুক না কেন। তো এখানেই শেষ করছি ভিডিওটি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই শীতলা মায়ের যে স্বপ্নাদেশের রান্না পুজো হচ্ছে একশো বছরের উপর, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই ভালোবেসে একটা লাইক দেবেন, হ্যাঁ, আর অন্যদের অবশ্যই শেয়ার করে দেখাবার সুযোগ করে দেবেন এবছরে রান্না পুজো।
ফুলতলা আসবেন কি করে এবার বলে দিচ্ছি আপনাদের। আপনারা হাবড়ায় নামবেন, হাবড়ায় থেকে অটো ধরবেন, রান্না পুজোর যে মন্দির আছে সেখানে যাব, তাহলেই হয়ে যাবে। এখানে অটোই চলে, ডিজেল অটোগুলো। ঠিক আছে, আপনাদের নির্দেশিকা জানিয়ে দিলাম। তো এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।